ছেলে মেয়ে না থাকার কারণে এই ব্যক্তিটি রোড অ্যাক্সিডেন্টে পায়ে আঘাত পায় এবং একবারে পঙ্গু হয়ে যায়।
এই নেন।
অবশেষে ভিক্ষা করে চলতেছে, একবারে বৃদ্ধ।
বাসা কোথায় আপনার?
তাই আসুন আমরা সবাই মিলে এ ধরনের এরকম মানুষকে সহযোগিতা করি, সহযোগিতার হাত বাড়িয়ে দেই।
নয়াবাদ। আপনার ছেলে মেয়ে নাই তো ওরা দেখে না? হ্যাঁ দেখে।
এরা খুব নিরীহ মানুষ, অল্পতেই খুশি হয়ে যায়।
কত দূর গেছিলেন?
এদের জন্য দোয়া করবেন, এরা যেন সুস্থ এবং সবল হয়।
আপনার পায়ে কি হয়েছে?
এবং দেশবাসীর কাছে অনুরোধ, এদের মতো লোকের লোকের জন্য সহযোগিতা যেন করে করবেন।
হ্যাঁ, অ্যাক্সিডেন্ট। চিকিৎসা করেন না? হ্যাঁ, ও, কেউ সহযোগিতা করে না?
হ্যাঁ, না, কি করবো?
সহযোগিতা করে না কেউ? না, সমাজের লোকজন আগাই আসে, সমাজের লোক আগাই আসে না।
হ্যাঁ।